শেখ হাসিনার ফাঁসি হবে, চান আপনারা? চান আপনারা? চান আপনারা? আমি বলি শুনে নাও, এই রংপুরের মাটি থেকে বলি, ও যদি সাতটা জমিনের নিচেও থাকে, ওকে উঠাই নিয়ে এসে ফাঁসির কাস্টে ঝুলাবই, ঝুলাবই, ঝুলাবই। কারা কারা আছেন দেখি? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, জবান খুলে বলেন তো আমিন। আশার বাণী শোনাই, আলেমদের আলেমদেরকে আঘাত করার পিছনে সবচাইতে বেশি পুলিশ ডিপার্টমেন্টের ভূমিকা রেখেছিলেন হাউন আঙ্কেল। এই কথা বলেন, হারুন নাম খুব সুন্দর, নাম খুব সুন্দর। আমাদের বাংলাদেশে একটা এতটুকু সাইজের একটা হুজুর আছে, নাম জানেন? রফিকুল ইসলাম মাদানী। সম্মানিত ভাইয়েরা, সাক্ষাৎকারে বলেছিলেন, আমাকে রাতের অন্ধকারে আয়না ঘরের মতো জঙ্গলে নিয়ে যে আমার সামনে মহিলা রেখেছিল, আমাকে উলঙ্গ করে দিয়ে জাতির সামনে ইজ্জত নষ্ট করার চেষ্টা করেছিল। ওই দিন ওই দিন আমি মুসলিম মানুষ আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ ইজ্জতের মালিক তুমি, সম্মানের মালিক তুমি। আজকে জাতির সামনে আমাকে যারা ন্যাংটা করার চেষ্টা করতেছে, তোমার কাছে ছেড়ে দিলাম। রব্বে কারীম, উত্তম বিচারক তুমি, তুমি বিচার করে দিও। আমি জানতে চাই হাউন আঙ্কেলের কি, হাউন আঙ্কেলের কি বিচার হয়েছে? বলেন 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 বলেন। এখন ওনাকে হাউন আঙ্কেল চেনে না। তিন মিনিটের ভিডিও ফাঁস হওয়ার কারণে ওনাকে বলে এখন তিন ইঞ্চি। এই কথা বলেন। কালামানিক, বিচারপতি কালামানিক বলেছিল আল্লামা সাইদির ফাঁসি চাই। ওই দিন আল্লাহকে বলেছিলাম, আল্লাহ তোমার কাছে ছেড়ে দিলাম, যারা আলেমদের বিপক্ষে তাদের উচিত শিক্ষা দিও। জানতে চাই বলেন, কালামানিকের কি বিচার হয়েছে? বলেন বলেন বলেন। শুধু বিচারই হয় নাই, ওর আন্ডা পর্যন্ত ছিঁড়ে চলে গেছে। কথা বল ঠিক না বলেন। আর ওরা বলে খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া। কথা বলে ঠিক কিনা? আওয়ামী লীগ দেশটা ছেড়ে গেল পালাইয়া, শেখ হাসিনা দেশটা ছেড়ে গেছে পালাইয়া। কথা বলেন। ওরা মুখে বলতো এক, হৃদয় দিয়ে বলতো আর এক। আজকে আওয়ামী লীগের একটা আন্ডা বাচ্চা বাংলাদেশে পাওয়া যাচ্ছে না। ঠিক কিনা? ঠিক কিনা?